পূজার জন্য আমি আছি। পূজা, পূজা,
আবির,
তুই আবার গাড়িতে উঠলি না পূজা?
উফ, বারবার এক কথা বলিস না তো আবির। এই দাঁড়া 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 দাঁড়া, মিস্টার মাথা গরম আবার কেন ফোন করছে?
তুই ফোনটা ধরবি না পূজা।
দেখলি তো, দেখলি তো কি করলি? ফোনটা ধরার আগেই কেটে গেল।
বেশ হয়েছে, একদম বেশ হয়েছে, ঠিক হয়েছে একেবারে।
নেই, চুপ কর এবার, মুখ থেকে মদের গন্ধ বেরোচ্ছে।
যেন আগে কোনোদিনও মদের গন্ধ শুকিস নি।
ফণি,
মধুমাতাল বর, আবার বড় বড় কথা।
তুই থামলি?
মার, যত খুশি মার আমাকে, আমি তাও বলবো মধুমাতাল বর।
আবার বলছিস?
হ্যাঁ, আমার লাগবে না, মার, কত পারি মার।
তোকে মেরেই ফেলবো আমি, মেরেই ফেলবো তোকে। চুপ করতে বলছি না আমি, কেন রাস্তায় এরকম করছিস?
পূজা থাম, রাস্তার মধ্যে এটা কি কি করছিস নাকি? ওকে কেন মারছিস এভাবে?
বেশ করেছি মারছি, আর তুই না সবকিছুর মধ্যে এভাবে না জেনে শুনে ঢুকিস না, বুঝেছিস?
আবির তোমার সঙ্গে আছে তাই না পূজা? তাই তুমি আমার ফোনটা ধরতে পারছো না।
আশ্চর্য, এটা ধরলে না। তুমি যে কি চাও মিস্টার মাথা গরম?
বুঝতে পারছিস না কি চাই? বুঝতে পারছিস না? ডিভোর্স চাই, ডিভোর্স।
অনি, তোকে আমি।
পূজা, তুই ওই লোকটাকে ভুলে যা পূজা।
মিস্টার মাথা গরম, আমি কি তাহলে তোমায় ভুলে যাব?
আবির কেঁপে তুমি আমাকে ভুলে গেলে পূজা, কিন্তু আমি তোমাকে ভুলবো না। প্রয়োজনে তোমার জীবন আমি ছাড়খাড় করে দেব।
Uraan জমজমাট সপ্তাহ, সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।